এই জন্য বলেছি পাঁচটি ইবাদতের মধ্যে দোয়া করতে হবে, কবর জিয়ারত করতে হবে, দান খয়রাত করতে হবে, আর পরের দিন একটি নফল রোজা রাখতে হবে। সকলেই যদি রাখতে চান দুটি হাত আল্লাহকে উঠায়া দেন, দুই হাত, দুই হাত, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, কোরআন নাই যেখানে, আল কোরআনের আলো ঘরে জ্বললে হবে? কোথায় জ্বলবে? জোরে বলেন। ভয় নাই, ভয় করব কাকে? ভয় করব কাকে? দুনিয়ার জমিনে সামান্য চাকরি বাঁচানোর জন্য, সামান্য মনে করেন পেট পূজারির জন্য মানুষকে ভয় করে যদি হক কথা না বলি, কাল কিয়ামতের ময়দানে আমার জিহ্বা কেটে নেবেন এবং আমাকে চিরস্থায়ী হিসেবে জাহান্নামে দেবেন। তা আমি এত বড় আবল পাগল ছাগল হয়ে যাই নাই যে মানুষকে ভয় করে আল্লাহর হক কথাগুলো গোপন রেখে দেব আর মানুষের সঙ্গে পেট পূজারি করে চলবো। এর দ্বারা কাল কিয়ামতের ময়দানে দুনিয়ার শেষ আছে, দুনিয়ার ক্ষয় আছে, লয় আছে, কিন্তু কিয়ামতের ক্ষয় নাই, লয় নাই। সেখানে যদি আমি আজকে দুনিয়াতে কষ্ট করে যাওয়ার পরে কিয়ামতে যদি চিরস্থায়ী জান্নাত পাই, এটাই আমার জন্য মঙ্গল হবে, ঠিক কিনা বলেন? এই জন্য হক কথা বলতে কেউ ভয় করবেন না, এই জন্য হক কথা বলতে হবে। সেজন্য বলেন আল কোরআনের আলো সংসদে আলো, জোরে বলেন আল কোরআনের আলো, আল হাদিসের আলো। সংসদে কেন বললাম জানেন? আমাদের দেশের প্রধানমন্ত্রী পরের দিন সকালে যদি শুধু একটি আইন পাশ করে যে কাল থেকে বেনামাজি কেউ থাকতে পারবে না দেশে, কি বলেন? তাহলে আমাদের আয়ে গাট্টি বোঝা বান্দা সারা জীবন দৌড়াতেছি, কোরআনের দাওয়াত দিতেছি, মোল্লারা তো চিল্লাই, মোল্লারা তো শুধু ভয়ই দেখায়, মোল্লা এইটা হবে সেইটা হবে অনেক কিছু হবে, শুধু তো ভয়ই দেখায়। তো আজ ওরা ওগুলো বলে যাক, বন্যওয়ালা বলে যায়, শূন্যওয়ালা শুনে যায়। নিয়ম না থাকার কারণে, কড়া আদেশ না থাকার কারণে, মনে করেন আইন দুর্বল হওয়ার কারণে আজকে আমাদের কথার কোনো দাম নাই। কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি একটি আইন পাশ করে সংসদ থেকে, তাহলে দেখবেন এই দেশটা নামাজি আলাদা ভরে যাবে। যে ব্যক্তি অন্যায় করবে, যদি আইন করা হয়, যে অন্যায় করবে তার হাত কেটে দেওয়া হবে, যে চুরি করবে তার হাত কেটে দেওয়া হবে, যে খারাপ কাজ করবে, জেনা করবে, তাকে পাথর মেরে মেরে ফেলানো হবে। এই দেশে একটাও জেনা করার পাবেন না, ঠিক কিনা বলেন? এই দেশে আর একটাও তেলচোর গোমচোর পাবেন না, ঠিক কিনা বলেন? এই দেশে আর একটা কেউ অন্যায়কারী ব্যক্তিকে খুঁজে পাওয়া যাবে। এই জন্য বলতে হবে আল কোরআনের আলো সংসদে ঘরে ঘরে আমাদের ঠিকই জ্বলে, কিন্তু ঘরে ঘরে জ্বলে কোনো লাভ হচ্ছে?
না। আপনাদের ঘরে কোরআন তেলাওয়াত হয় না? জোরে বলেন, হয় কি হয় না? এরপরেও অন্যায় আছে না নাই? জুলুম আছে না নাই? স্বামী স্ত্রীর প্রতি জুলুম করতেছে, স্ত্রী স্বামীর প্রতি জুলুম করতেছে, এমন আছে না নাই? এক আত্মীয় আর এক আত্মীয়র সঙ্গে কোনো সম্পর্ক নাই, দীর্ঘ বছর হয়ে যাইতেছে, ঠিক কিনা বলেন? সারা জীবন অসুস্থ হয়ে পড়েছিল, একদিনও দেখতে যায় নাই। যখন মনে করেন আর কিছুই খাইতে পারে না, পানিটাও ঠিক মতো চিবাইতে পারে না, তখন আঙ্গুর নিয়ে আসছে, বেদানা নিয়ে আসছে, আপেল নিয়ে আসছে, কমলা নিয়ে আসছে, সেব নিয়ে আসছে, বলতেছে যে তোমার বাবাকে দাও, আজকে যে মারা যাবে আর খাবে না, এই জন্য এতগুলো ফলমূল নিয়ে আসছে, ঠিক কিনা বলেন? বেঁচে থাকতে একদিনও দেখতে আসে। এই হলো আমরা মানুষ, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, সকলে বলে আমিন। তাহলে প্রিয় মুসল্লিয়ান একরাম, ও প্রিয় এলাকাবাসী, দিনাজপুর জেলার হাকিম হাকিমপুর থানার যুবক ভাই, ও মুরব্বিয়ান ইকরাম, ও বৃদ্ধ বাবাজি, বগুড়া থেকে দিনের দাওয়াত দেওয়ার জন্য অনেক কষ্ট করে এখানে এসেছি রে বাবা। শুধু যদি লোক দেখানো লৌকিকতার জন্য এসে থাকি, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে ধরবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি বয়ান দিতেছি, আমার কথার দ্বারা যদি অল্প একটু তাসির হয়, আপনারা যদি আমলদার হইতে পারেন, দিনদার হইতে পারেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহকে বলতে পারবো, আল্লাহ রাত বারোটার সময় অফিস, দুনিয়ার সমস্ত অফিস আদালতগুলো বন্ধ হয়ে যায়, সমস্ত দোকানপাটগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তুমি তো আমাদের এমন রব, তোমার তোমার আদালত, তোমার অফিস দিনেও খোলা থাকে, রাত্রেও খোলা থাকে, চব্বিশ ঘন্টায় খুলে থাকে। আমি ফিরোজ কবির সিদ্দিকী হুজুর বাসমুড়িতে বয়ান দিয়েছিলাম, আমার বয়ানের দ্বারা তোমার একজন বান্দা হিদায়াত প্রাপ্ত হয়েছে, আমলদার হয়েছে, আমার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে তোমার ওই একজন বান্দার ওসিলায় আমাকেও মাফ করে দাও। বলেন, বলতে পারবো কিনা? বলেন, পারবো কিনা? অবশ্যই পারবো। এই জন্য বলনেওয়ালাকেও ইখলাস নিয়ে বলতে হবে, শুননেওয়ালাকেও তাকওয়া নিয়ে শুনতে হবে, ঠিক কিনা বলেন? কথা বোঝা গেছে? বলনেওয়ালাকেও ইখলাসের সহিত বয়ান করতে হবে যে আজকে আমি এখানে একটা ফাটাফাটি বয়ান করে যাব, মানুষ বলবে মার হাওয়া মার হাওয়া, এই বক্তাটা খুবই ভালো ছিল, এরকম নিয়ত করার কোনো দরকার নাই। আমি যদি কোরআন থেকে কথা বলি তাহলে আল্লাহ চাহেন আমার নাম এমনি ছড়ায়া যাবে, ঠিক কিনা বলেন? আর আমি যদি নিয়তি নিয়ে আসি যে ফাটা ফালাবো আজকে, আর আশেপাশ থেকে আরও দুই চারটা দাওয়াত নিয়ে আসাই লাগবে, তাহলে কিন্তু আমার জন্য ক্ষতি হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে ইখলাস এবং আমল এবং নিয়তের মধ্যে পরিশুদ্ধ নিয়ে আমাদের সকলের জিন্দেগিতে চলাফেরা করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তাহলে আমরা শুনলাম শবে বরাতের যদি এই চার পাঁচটি আমল করতে পারি, আল্লাহ ওয়াদা করেছেন বান্দার আগের গুনাহ পিছের গুনাহ যা আছে সমস্ত গুনাহ এই রাত্রে আমি মাফ করে দেবো। জোরে বলি সুবহানাল্লাহ। আর একবার জোরে বলি সুবহানাল্লাহ।
এরপরে এখানে একটা কথা আছে, তবে কি কথা?
এরপরে এখানে একটা কথা আছে, তবে কি কথা?
তবে বুঝেন, প্রশ্নবোধক, তবে মাফ করবেন না আবার পাঁচ শ্রেণী ব্যক্তিকে।
তবে বুঝলেন, তবে মাফ করবেন না আবার পাঁচ শ্রেণী ব্যক্তিকে।
সকলে বলি নাউজুবিল্লাহ।
সকলে বলি নাউজুবিল্লাহ।
আগে বললেন সবাইকে মাফ করে দেবেন, আবার পরে বলতেছেন তবে পাঁচ শ্রেণী ব্যক্তিকে আমি মাফ করব না।
আগে বললেন সবাইকে মাফ করে দেবেন, আবার পরে বলতেছেন তবে পাঁচ শ্রেণী ব্যক্তিকে আমি মাফ করবো না।
আর একবার বলি নাউজুবিল্লাহ।
আর একবার বলি নাউজুবিল্লাহ।
আহা মুসলমান, আজকে দিলকে প্রশ্ন করেন, এই পাঁচ শ্রেণীর মধ্যে আপনিও থাকতে পারেন।
আহা মুসলমান, আজকে দিনকে প্রশ্ন করেন, এই পাঁচ শ্রেণীর মধ্যে আপনিও থাকতে পারেন।
কি আমি হুজুর পাগড়ি পরে আসছি, আমিও থাকতে পারি, ঠিক কিনা বলেন?
পাগড়ি পরে আসছি, আমিও থাকতে পারি, আমিও কি থাকতে পারি?
আমিও কি থাকতে পারি? তো এই পাঁচ শ্রেণী ব্যক্তির মধ্যে যদি রোগ থাকে, তাহলে এই পাঁচটি রোগ আমি যদি পরিশুদ্ধ করতে পারি, শবে বরাতের আগেই যদি আমি ছেড়ে দিতে পারি, তাহলে আল্লাহ আমাকে মাফ করবে কি করবে না?
এই পাঁচ শ্রেণী ব্যক্তির মধ্যে থাকে, তাহলে এই পাঁচটি রোগ আমি যদি পরিশুদ্ধ করতে পারি, আগেই যদি আমি ছেড়ে দিতে পারি, তাহলে আল্লাহ আমাকে মাফ করবে।
জোরে বলেন, করবে কি না? তাহলে কোন পাঁচ শ্রেণী ব্যক্তিকে মাফ করবে না শুনবেন?
বলেন, করবে কিনা? কোন পাঁচ শ্রেণী ব্যক্তিকে মাফ করবে না।
শোনার পরে যদি আপনার ভেতরে এই রোগটি থাকে, আপনি ছেড়ে দেবেন।
শোনার পরে যদি আপনার থাকে, আপনি ছেড়ে দেবেন।
কি করতে হবে?
কি করতে হবে?
ছেড়ে দিতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
এক নাম্বার, আল্লাহ তাআলা বলেছেন শবে বরাতের রাত্রে শিরককারী ব্যক্তিকে আল্লাহ মাফ করবে না।
আল্লাহ তাআলা বলেছেন শবে বরাতের রাত্রে শিরককারী ব্যক্তিকে আল্লাহ মাফ করবে।
আপনাদের এই মাহফিলটি দেখে আমার খুব ভালো লাগছে, তার কারণ এখানে শিরক মুক্ত ইবাদত হচ্ছে, ঠিক কিনা বলেন?
আপনাদের এই মাহফিল দেখে আমার তার কারণে এখানে শিরক ইবাদত হচ্ছে।
শিরক মুক্ত কি হচ্ছে? শুধু খাওয়া দাওয়ার আয়োজন আর আমাদের আমলের জন্য বয়ানের আয়োজন, ঠিক কিনা বলেন?
শিরক কি হচ্ছে? খাওয়া দাওয়ার আয়োজন বয়ানের আয়োজন।
শিরক মুক্ত। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন,
আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, শিরক বড় জুলুম। আমি কোরআনের মধ্যে বলেছি কুল হুয়াল্লাহু আহাদ, ঠিক কিনা বলেন? আল্লাহু সামাদ, আমার সমকক্ষ কেউ নাই, আমি হলো এক আল্লাহ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমাকে কেউ জন্ম দেয়নি, আমিও কাউকে জন্ম দেইনি, ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা বলেন? আমি আল্লাহ কোরআনে বলেছি কুল হুয়াল্লাহু আহাদ, বলো বলো বলো, আমি আল্লাহ এক, আমি যা পারি কোনো মানুষ তা পারে না। আর আমার সঙ্গে কাউকে যদি সমকক্ষ বানায়া দাও, তাহলে ওই ব্যক্তি হলো মুশরিক, ঠিক কিনা বলেন? মুশরিক কাকে বলা হয়? যে শিরিক করে। শিরিক করনেওয়ালা ব্যক্তি কাকে বলা হয়? আল্লাহ যেটা পারে সেইটা মানুষও পারে, এরকম মনোভাব মনের ভেতরে মনে করা, ঠিক কিনা বলেন? এরকম মানুষ আজকে মনে হয় বাংলার জমিনে নাই, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? মনে করে যে আল্লাহ যেটা পারতেছে এটা আমরাও আজকে পারি, এরকম আছে না নাই? মুশরিক অনেক আছে। এই জন্য ইন্না শিরকা লাযুলমুন আযীম, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহ। আমার আল্লাহ তাআলা বলেন শিরককারী ব্যক্তির জন্য ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলি, জান্নাত কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। ওরে বান্দা, জান্নাত হারাম হয়ে যাবে। ওয়া মাওয়াহুন নার, আর তার জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলে। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার, আর এই জালেমের জন্য, এই মুশরিকের জন্য, এই শিরককারী ব্যক্তির জন্য কাল কিয়ামতের ময়দানে কেউ সাহায্যকারী থাকবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে শবে বরাতের রাত্রে এই মুশরিক ব্যক্তিকে আল্লাহ কি করবে না?
ব্যক্তিকে আল্লাহ কি করবে না?
আমাদের সমাজে অনেক মানুষ মানুষ আছে বাচ্চা হয় না, কি হয় না?
বাচ্চা হয় না, কি হয় না?
জোরে বলেন না, কি হয় না?
বলেন না কি হয় না?
বাচ্চা হয় না। চলে গেছে ভণ্ড বাবার কাছে, গিয়ে বলে বাবা, বলে কি আমার বাচ্চা হয় না?
বাচ্চা হয় না, চলে গেছে কাছে গিয়ে বলে বাবা
ভাই একটু ওয়েট করো, আমি ব্যবস্থা করতেছি।
বাচ্চা হয় না, ওয়েট করো আমি সকলে বলে না।
সকলে বলে নাউজুবিল্লাহ। কি বলে? একটু ওয়েট করো, আমি কি করতেছি, ব্যবস্থা করতেছি।
কি বলে? করো আমি কি করতেছি?
বলেন দেখি, সন্তান দেওয়ার মালিককে, ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে, ছেলে মেয়ে উভয়টি দেওয়ার মালিককে, ছেলে মেয়ে উভয়টি না দেওয়ার মালিককে?
সন্তান দেওয়ার মালিককে, ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে, ছেলে মেয়ে উভয়টি দেওয়ার মালিককে, ছেলে মেয়ে উভয়টি না দেওয়ার মালিককে।
বিশ্বাস করেন? তাহলে আবার ভণ্ড বাবার কাছে কেন যান যে আমার বাচ্চা হয় না?
বিশ্বাস করেন, তাহলে আবার ভণ্ড বাবার কাছে কেন?
ধৈর্য ধারণ করেন না, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন না, দেখেন না আমার আল্লাহ তাআলা সন্তান দিতে পারে কি পারে না, ঠিক কিনা বলেন?
দেখেন না আমার আল্লাহ তাআলা সন্তান দিতে পারে কি পারে
আর যদি না দেয় দুনিয়ার জমিনে, ভাববেন যে আপনাকে সন্তান দিলে বিপদ হইতে পারে, এই জন্য আপনাকে সন্তান দিচ্ছে না, সন্তানহীনতায় আপনাকে রাখতে চায়, ঠিক কিনা বলেন?
না দেয় ভাববেন যে এই জন্য আপনাকে সন্তানহীনতায় আপনাকে রাখতে চায়।
তাহলে এই শবে বরাতের রাত্রে আমার আল্লাহ তাআলা যদিও সবাইকে মাফ করার ওয়াদা
তাহলে এই সবে